আবারও HSC 2024 ব্যাচের পরীক্ষা স্থগিত হয়েছে। কত তারিখ পর্যন্ত পরীক্ষা স্থগিত হয়েছে, কত তারিখে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, নতুন রুটিনটি তোমরা কত তারিখে পাবা এবং তোমাদের এখন কি করণীয়, কি করলে তোমরা ভালো রেজাল্ট করবা, সেই বিষয় নিয়ে আজকে আমরা ইনফরমেশন দিব। তোমরা জানো আমরা কিন্তু তোমাদের জন্য চেষ্টা করে যাই যেন সঠিক তথ্যটি তোমরা যেন পেয়ে যাও, সারা বাংলাদেশে যেন আমাদের স্টুডেন্ট যারা আছে তারা যেন সঠিক তথ্য পেয়ে যায় এবং সঠিক তথ্যটি জানা দরকার। তুমি যদি ভুল তথ্য জানো তাহলে কিন্তু তোমার বিপদ হতে পারে, তুমি ভুল করতে পারো। সো আমরা চেষ্টা করি সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি এবং আমরা কিন্তু দ্রুত আপডেট তথ্যগুলো দেওয়ার ট্রাই করে থাকি। সো প্রিয় শিক্ষার্থী, আমরা দেরি না করে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেই টপিকে ফিরে যাই। আমাদের HSC পরীক্ষা কিন্তু আবারও স্থগিত হচ্ছে 2024 ব্যাচের। তবে কত তারিখ পর্যন্ত? 10ই আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত হয়েছে এবং পরীক্ষা শুরু কখন হবে চলো এই বিষয়ে আমরা জেনে নিই। এ বিষয়ে বিভিন্ন গণমাধ্যম কিন্তু তথ্য জানিয়েছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যমুনা টেলিভিশন জানিয়েছে 10ই আগস্ট পর্যন্ত HSC পরীক্ষা স্থগিত এবং আমরা দেখতে পাচ্ছি যে কত তারিখে পরীক্ষা শুরু হবে সে বিষয়টি আমরা একটু জেনে নিই। আর কারণটা কি, কেন পরীক্ষা স্থগিত করা হচ্ছে? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে 10ই আগস্ট পর্যন্ত HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। 11ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী HSC এবং সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নতুন বলা হয়েছে কিন্তু, তার মানে আগের যে রুটিনটা ছিল ওইটা কিন্তু এখন আর কার্যকর হবে না, তাই না? কারণ ওই পরীক্ষাগুলো তো হচ্ছে না, স্থগিত। এখন নতুন করে একটা রুটিন দিবে যে যে পরীক্ষাগুলো তোমাদের স্থগিত হয়েছে। সো নতুন রুটিনটা তোমাদের ফলো করতে হবে। তারপরে দেখা যাচ্ছে আজ বৃহস্পতিবার 1 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এই তথ্যটি জানিয়েছে। সো প্রিয় শিক্ষার্থী, এটা নির্ভরযোগ্য একটি তথ্য। তোমরা হয়তোবা অনেকেই তথ্যটি পেয়েছো, যারা পাওনি তারা তো আমার ক্লাসের মাধ্যমে পেয়েছো এবং তোমরা অবশ্যই এই তথ্যটি সবার নিকট শেয়ার করে দিবা। এখন তোমাদের করণীয়টা কি, তোমরা এখন কি করবা? যেহেতু তোমাদের হাতে এখন সময় আছে, এই সময়টাকে ইউটিলাইজ করা জরুরি। কারণ তোমাদের এই যে বোর্ড পরীক্ষাটা, এটা কিন্তু বারবার আসবে না। তোমার রেজাল্ট পরিবর্তন করতে হলে, অর্থাৎ রেজাল্টটাকে ভালো করতে হলে তোমার এই কয়েকটা দিন পরিশ্রম করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি ভালো করবা না। তোমার হয়তোবা এর আগের পরীক্ষাগুলো খারাপ হয়েছে, সো তোমার এখন টার্গেট নেওয়া উচিত যে আমি বাকি যে পরীক্ষাগুলো আছে এই প্রত্যেকটা পরীক্ষাতেই আমি ভালো করব। সেই জন্য তোমাকে অবশ্যই সুন্দরভাবে পড়তে হবে। যে যে বিষয়গুলোতে তুমি দুর্বল সেই বিষয়গুলো এখন কাভার করে ফেলো। এই সুযোগটা কিন্তু থাকে না, যেহেতু তোমাদের এখন অনেক দিন বন্ধ থাকবে, সেই ক্ষেত্রে এই সুযোগটাকে কাজে লাগাও। তুমি যদি বসে পড়ো, বসে যাও, তুমি যদি কিছু না করো, না পড়ো, আলটিমেটলি এই যে বন্ধগুলো দিয়েছে এর কোনো তোমার রেজাল্টের কোনো পরিবর্তন আসবে না। তুমি খারাপ রেজাল্ট করবা যদি তুমি এখন না পড়ো। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এখন একটু মনোযোগী হও, এখন একটু ভালোভাবে স্টাডি করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার ভালো রেজাল্ট হবে। আর তোমার এই রেজাল্টটা কিন্তু ইন ফিউচারে ইম্প্যাক্ট ফেলবে। তুমি যখন ভার্সিটিতে পরীক্ষা অংশগ্রহণ করবা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, তখন কিন্তু এই রেজাল্টের উপর তোমার কিন্তু একটা নাম্বার কাউন্ট করা হবে। এখন তুমি যদি রেজাল্টে যদি জিপি কম পাও, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটা কমে যাবে। সো তুমি পিছিয়ে পড়বা, হয়তো বা তুমি ভালো বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবা না। সো এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, তোমরা এই পরীক্ষাটা একটু সিরিয়াসলি নাও এবং ভালোভাবে স্টাডি করো, কারণ তাহলেই তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হবে, আদারওয়াইজ ভালো হবে না। তোমার এই সুযোগটাকে কাজে লাগাও। আমি এটা তোমাদেরকে পার্সোনালি পরামর্শ দিচ্ছি। আর তোমরা জানো আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়েও কাজ করে থাকি। এবছর আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করব এবং সাত কলেজ নিয়ে তো আমরা বিগত 4 বছর ধরে কাজ করে যাচ্ছি এবং আমাদের সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট সাত কলেজে চান্স পেয়েছে এবং আমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয় নিয়েও কাজ করব এই বছর। সো সেক্ষেত্রে তোমরা আমাদের YouTube channel Fahad study centre এবং আমাদের ফেসবুক পেজ ফাহাদ স্টাডি সেন্টারের সাথে যুক্ত থাকো। তোমাদের জন্য আমরা কিছু সাজেশন ক্লাস রেডি করব, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবা এবং ওই সাজেশনগুলোও ফলো করবা, এতে তোমার জন্য ভালো হবে। তোমাদের যে বাকি পরীক্ষাগুলো আছে সেই বিষয়ের উপর আমরা সাজেশন রেডি করব এবং আমরা ওই বিষয়ে ক্লাস কিন্তু আপলোড দিব। সো সেক্ষেত্রে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করলে তাহলে কিন্তু সব তথ্য পেয়ে যাবা। সো আজকে আমরা তোমাদের জানিয়েছি তোমাদের পরীক্ষাগুলো কত তারিখে শুরু হতে পারে। নতুন রুটিন যখন প্রকাশ হবে তখন আমরা কিন্তু সবার আগে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আরও কিছু যদি আপডেট থাকে, যদি আবারও পরীক্ষা স্থগিত হয়, তবে আমার মনে হচ্ছে না যে আর পরীক্ষা স্থগিত হবে। যদিও যদি কোনো পরিস্থিতি খারাপ হয় আরও বেশি তাহলে হতে পারে, তবে তুমি ধারণা করে নাও আর কোনো পরীক্ষা স্থগিত হবে না, তাহলে সেই অনুযায়ী তুমি কাজ করো। এখন তোমার ধারণা যদি থাকে পরীক্ষা আরও স্থগিত হবে, আরও পিছিয়ে যাবে, তাহলে কিন্তু তুমিই পিছিয়ে যাবা, কারণ তোমার মাইন্ড বলবে তাহলে আর পড়া দরকার নেই। সো এটা মাথার মধ্যে রাখা দরকার নেই। তুমি এখন সুন্দরভাবে প্রস্তুতি নাও এবং মাইন্ডে রাখো 11 তারিখের পর থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। সো এর আগ থেকে প্রস্তুতি নাও, ঠিক আছে? মাইন্ডে জাস্ট এটা রাখো, স্টাডি করা শুরু করো। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তীতে আরেকটি ক্লাস নিয়ে আমরা আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।